আমার গণমাধ্যম কর্মীর যেসব ভাইরা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সংবাদ সম্মেলনে এসেছেন, সকলকে জানাই ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসলে আমরা, আপনারা দেখেছেন, আমাদের তফসিল ঘোষণার পর থেকে আমরা যে আনন্দমুখর পরিবেশে রাকসু উদযাপন করার জন্য প্রস্তুত ছিলাম। আপনারা দেখেছেন আমরা সকল প্যানেল সৌহার্দ্যমূলক আচরণের মধ্যে প্রচার প্রচারণা করেছি। গত রাত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে আমরা কিন্তু আনন্দ করেছি, উল্লাস করেছি। আমরা বলেছিলাম এটি রাকসুর চাঁদ রাত। আমরা আশা করেছিলাম যে পঁয়ত্রিশ বছর পর যে রাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সতেরো বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকারবিহীন, তো এই সতেরো বছর পরে যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে চব্বিশের স্পিরিট ধরে ধরে রেখে আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পরিবেশ পাব।
মূর্খ নাকি?
সকাল থেকে আপনাদের সাথে আমরা কথা বলেছি। আমরা কিন্তু সকালের প্রথম দিককার সময় সুষ্ঠু পরিবেশ ছিল, আমরা গণমাধ্যমকে জানিয়েছি পরিবেশ সুষ্ঠু, কিন্তু পরক্ষণেই আপনারা গণমাধ্যম কর্মীরা আপনারা দেখেছেন যে আমাদের ক্যাম্পাসে এই বহিরাগতদের আনাগোনা বাড়তে থাকে। বিশেষ করে অভিযোগ এসেছে স্টেশন বাজার, বিনোদপুর গেট, চারুকলা গেট এবং গাছলা গেট দিয়ে আপনারা দেখেছেন যে লাল জার্সি পরা একটি প্যানেলের সম্মিলিত শিক্ষার্থী জোট লেখা অগণিত লোক প্রবেশ করছে।
এই ভাই, এত জোরে চিৎকার করেন কেন?
বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। আপনারা জানেন প্রধান ফটকের বিপরীতে যে বেতারের মাঠ রয়েছে, সেখানে কয়েক হাজার নেতাকর্মী তাদের ক্যাডার বাহিনী অস্ত্র মজুত রেখেছে। আপনাদের কাছে অভিযোগ দিলাম, আপনারা সত্যতা যাচাই করুন। তাছাড়া আপনারা জানেন যে আমাদের এই যে নির্বাচন একবার পিছানো হয়েছে, ভোটাধিকার ভোট ভোটার সংখ্যা কম, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাড়ি চলে গিয়েছিল। তাদের বিশেষ করে যে দুর্গা উৎসবের সময় তারা কিন্তু চলে গিয়েছিল, আমাদের হিন্দু ভাই বোনেরা, সনাতনী ভাই বোনেরা।
তাদের ভয় ছিল যে সনাতনী ধর্মের ভোট তারা পাবে না। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে। যদি সনাতনী কেউ ভোট দিতে আসে তাহলে তাদের তাদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদের একাডেমিক লাইফ হুমকিতে পড়বে। তাছাড়া ভুয়া সাংবাদিক সেজে ক্যাম্পাসে অনেকে অবস্থান করছে, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়ে, তাদের কোনো আসল অরিজিনাল সাংবাদিক বা প্রেস কোনো কার্ড নেই, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়েছে। শিবিরের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমন, তিনি কোন সাবেক সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের, তিনি মিডিয়া কার্ড নিয়ে, সাংবাদিক কার্ড নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছেন। তাছাড়া আপনারা দেখবেন ছাত্রী সংস্থার মেয়েরা তাপসী রাবেয়া হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কৃত্রিম জটলা তৈরি করে রেখেছিল সকাল থেকে। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যারা আছেন তারা বারবার অভিযোগ দিয়েও এর প্রতিকার কিন্তু পায়নি, প্রশাসনের কাছে দিয়েছে। এবং আপনারা জানেন রোভার স্কাউট নামের বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু শিবিরের হয়ে ভোট চাচ্ছে ভোটারদের কাছে।
হ্যাঁ ভাই, আপনারা কইছিলাম না শুরুতেই কথা নড়াইলেন।
দুইজন এর মধ্যে কিন্তু কয়েকজন প্রমাণ সাপেক্ষে আমরা ধরিয়ে দিয়েছি, যার কারণে তাদেরকে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো ক্যাম্পাসের এই যে শিবিরের, অর্থাৎ এই সম্মিলিত শিক্ষার্থী জোটের তৈরি করা এই অস্থিতিশীল কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের যে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন তাদের কাছে তুলে ধরলাম। এখন আপনাদের সামনে কিছু অসঙ্গতি প্রমাণ দিচ্ছেন আমাদের নাফিউল ইসলাম জীবন, জিএস প্রার্থী।
ধন্যবাদ। এখানে আপনাদের একটা আমি জিনিস দেখাতে চাই। কিছুক্ষণ আগে শহীদুল্লাহ কলাভবনের সামনে দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৈধ ভোটাররা ভোট দিতে পারে নাই, রোদে পুড়ে ওখানে দাঁড়িয়েছিল। এখানে আমরা আমাদের প্যানেলের ওখানে আমাদের একজন প্যানেলের এজেন্ট আমাকে জানিয়েছে ওখানে একশো ব্যালট পেপার স্বাক্ষর করা ওই জায়গায় উপস্থিত জাল ভোট করার জন্য অপচেষ্টা করা হয়েছিল। এখানে আমরা দেখেছি রোভার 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 স্কাউটের সদস্য সে ওখানে যে ভোট চাচ্ছে এবং সে ভোটারদের ভিতরে যাইতে বাধা প্রদান করছে। সে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী, এই তার পরিচয়। সে হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজ শিক্ষার্থী। সে রোভার স্কাউটের জায়গা থেকে সে ওখান থেকে ভোট চেয়েছে এবং সে ওখানে ভোট প্রদানে বাধা সৃষ্টি করেছে। এই জায়গায় আপনারা তদন্ত করে দেখবেন। আমরা চাই আমরা চাই এই এই ব্যাপারে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করে।
আর আর যে শহীদুল্লাহ কলা ভবন অর্থাৎ জিয়া হলের যেই ভোট কেন্দ্রটি, সেই ভোট কেন্দ্রটি আপনারা জানেন, আমরা মিডিয়ার উপস্থিতি ওখানে ছিলাম, আপনারা অনেক অনেকে দেখেছেন। প্রায় এক ঘন্টা তারা কেন্দ্রে ঢুকতে পারেনি, অর্থাৎ এক ঘন্টা এই ভোট বন্ধ ছিল। এই এক ঘন্টা কেন ভোট বন্ধ ছিল এটা আমরা ওই কেন্দ্রের যে প্রেজাইডিং অফিসার এবং আমাদের নির্বাচন কমিশনের যারা আমাদের দায়িত্বে আছেন তাদের কাছে এটা আমরা জবাব চাই।
জি, আপনাদের প্রশ্ন আপনি হ্যালো, দেড়টা থেকে আড়াইটা, প্রায় এক ঘন্টা। তারা কোনো কারণ জানায়নি। তা বলা বলা হচ্ছে যে ভিতরে অসুবিধা, চাপ। শহীদুল্লাহ কলা ভবন, জিয়া হলের
একশো পঞ্চাশ নম্বর রুম, শহীদুল্লাহ কলা ভবন।
জিয়া হল।
ভাই, প্রশ্ন হলো যে আপনি বাইরের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন Chhatrashibir বা জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু ভোটদান প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়েছে কিনা এটা একটু
ভাই হাতটা আরেকটু সামনে না, সেটা কিন্তু সেটা কিন্তু জানালাম যে এই কয়েকটা হলের থেকে, যেমন এস এম হলে আমি আমি সেই হলের প্রিজাইডিং অফিসারের সাথে নিজে কথা বলেছি। এস এম হলের প্রিজাইডিং অফিসার তারা বারবার শুধু গোপন কক্ষে শিবিরের লিফলেট পাচ্ছিল, যে সম্মিলিত শিক্ষার্থী জোট তাদের লিফলেট পাচ্ছিল। তো শিবিরের এজেন্টরা বারবার বলছিল ভুল করে কোনো যে পেপার নিয়ে যাওয়া যায়, ভুল করে তারা নাকি রেখে গিয়েছে। তো আমার কাছে প্রশ্ন, শিবিরের ভোটাররাই কি বারবার শুধু ভুল করে তাদের লিফলেট রেখে যায়? সেটা আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তারা সেটা সরিয়ে দিয়েছে। এই ভুল একইভাবে তাপসী রাবেয়া রোকেয়া হলের রোকেয়া হলের হবিবুর হলের এই একই করা হয়েছে। প্রত্যেকটা কেন্দ্রতে গোপন কক্ষে কেন শিবিরের লিফলেট থাকবে? এবং শহীদুল্লাহ হল অর্থাৎ জিয়া হলের যেই শহীদুল্লাহ ভবন, জিয়া হলের যেই ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কেন এক ঘন্টা ভোট দান বন্ধ ছিল? আমরা কিন্তু মিডিয়া সহকারে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা মিডিয়ার সামনে প্রশ্ন করতে দিতে পারেনি। তারা একশো ব্যালট পেপার সিগনেচার করে রেখেছে। এক ঘন্টা বন্ধ রাখার পরে আমরা কি একশো ব্যালট পেপার পেয়েছি? এই এক ঘন্টার মধ্যে যে তারা জাল ভোট করেনি তার কিন্তু কোনো, আমরা কিন্তু সেই অভিযোগ পেয়েছি যে অভিযোগ পেয়েছি তারা জাল ভোট করেছে, তারা কিন্তু এটা প্রমাণ করতে পারেনি যে জাল ভোট করেনি। তো নিয়ম হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার যাবে, তাকে ছয়টি ব্যালট পেপার সিগনেচার করে দিবে, সে ছয়টি ব্যালট পেপারে ভোট দিয়ে ভোট প্রদান করবে। কিন্তু ভোটার উপস্থিতির আগে কেন আমরা একশো ব্যালট পেপার পেলাম? এই একশো ব্যালট পেপার আগে থাকতে সিগনেচার করে রাখার এই নিয়মটি তাকে কে দিল বা কেন করলো, এটার জবাবের আওতাধীন। এবং এটা যদি অনিয়ম করে থাকে, নির্বাচনের নিয়ম বহির্ভূত যদি কাজ করে থাকে, এর উপযুক্ত জবাব এবং এক ঘন্টা যে ভোটাররা ভোট দিতে পারলো না সেটার নতুন কোনো ব্যবস্থা করতে হবে এই নির্বাচন কমিশনের।
এখানে আপনার মতিয়ার হলের কোন জায়গায় সেটা? সত্যেন্দ্রনাথ বসু। আমরা এই দুই দীর্ঘ লাইন দেখেছি, আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে ঘুরেছি, কোনো জায়গায় সকালবেলা যে স্বতঃস্ফূর্ত দীর্ঘ লাইন ছিল সেটা কিন্তু বিকেলবেলা কমে আসার কথা, কিন্তু আমরা দেখেছি এক ঘন্টা যাবত এই কয়েক দুইটা ভোট কেন্দ্রে ব্যাপক ব্যাপক লম্বা লাইন, এক ঘন্টা যাবত শিক্ষার্থীরা ভোট দিতে পারেনি, রোদ ওখানে দাঁড়িয়েছিল।
তাদের ঢুকতে দেওয়া হয় নাই কোনো ভোটার এক ঘন্টা এই এই হলে ভোট কেন্দ্রে এক ঘন্টা কোনো ভোটার ঢুকেনি। কি প্রশ্ন?
জামাত শিবিরের লোকজন অস্ত্র নিয়ে গেটের ওই পাশে রয়েছে।
আরে ফাউল লোক, মেজাজটা
আমরা ওখানে দেখেছি যে তারা খিচুড়ি রান্না করে খাইছে এবং সেখানে অস্ত্রের আসলে ওইভাবে কোনো তথ্য পাওয়া যায় না।
এবং এটা আমি সেটা একটু অ্যাড করি, সেটা আরএমপি এটা ক্লিয়ার করেছে, এটা শুধুই প্রোপাগান্ডা এবং এটা হচ্ছে এক ধরনের গুজব। এবং আপনার ছাত্রদলের রাহি এটা প্রচার করেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমার কথা শুনেন, আপনারা যাচাই করেন, আপনারা এক এক নম্বর
হ্যাঁ, তো বিষয়টা কি আসলে শান্তিপূর্ণ নির্বাচন? হ্যাঁ, আমরা যাচাই করেছি, শান্তিপূর্ণ নির্বাচনকে অশান্ত করার চেষ্টা।
ভাই খেলা দেখাইলেন আপনি,
হ্যাঁ এক নম্বর যাচাই করেন। আপনি দেখতে হচ্ছে তারা কোন উদ্দেশ্যে সেখানে আজকে জামাত শিবিরের
আমি খেলা দেখলাম।
আপনাদের বিএনপিরও তো লোকজন আছে, আমরা দেখছি।
নেতারা রাকসুন খিচুড়ি পার্টি করে।
ভাই, অস্ত্র বিলির বিষয়ে আমি ওখানে গিয়েছিলাম, ওখানে আপনাদের রাজশাহী মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা উপস্থিত ছিলেন, তো তিনি ওকে এই অস্ত্র বিলির সাথে
তিনি কি এরকম জমায়েত পহরা দিচ্ছিলেন না?
তিনি তো তারাও তো অবস্থান করছে, মেন গেটের ওপারে তারাও অবস্থান, আপনার বিএনপির নেতা কর্মীরা
উনি ওখানে উনি ওখানে ছিলেন ভাই।
আপনারা
অবস্থান করছে।
হ্যাঁ,
ওখানে যে রান্নাগুলো হচ্ছে আমরা দেখছি বিএনপি নেতা কর্মীরা রয়েছে মহানগরী।
আর আপনারা আরেকটা জিনিস আপনারা কিন্তু দেখেছেন যে আপনারা এটাও নিউজ হয়েছে, হবিবুর হলে আজকে ভোটের দিনে শিবির ভোটারদের খাবার বিলি করছে, বা শিবির সভাপতি করতে খাবার বিলি করছে। বলা হচ্ছে আমাদের পোলিং এজেন্টদের দেওয়া হচ্ছে। তা একটা হলে পোলিং এজেন্ট কি পাঁচশো দুইশো তিনশো এরকম, তারা দুইশো তিনশো লোক খাবার আয়োজন করে ভোটারদেরকে খাবারের প্রলোভন দেওয়া হচ্ছে। এই এই যে বাহিরে তারা নেতা কর্মী জড়ো করছে, এইগুলা কি? এগুলা তো উদ্দেশ্য খারাপ যে নির্বাচনে কোনোভাবে তারা কি তারা জানে যে এখানে আমাদের প্যানেলের ভালো অবস্থান আছে, অন্যান্য যেই বিশ্ববিদ্যালয় অন্যান্য ছাত্র সংসদ যেরকম রেজাল্ট হয়েছে এখানে সেরকম রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদেরকে এখানে একচেটিয়া যেতে যাওয়া সম্ভব না। শিক্ষার্থীরা তাদেরকে ভোটের ব্যালটের মাধ্যমে তাদের কে প্রতিহত করবে।
এটা এর আগে সংবাদ সম্মেলন করছে, ওখানে বলছে ভাই এই কথাটা।
যখন তারা বুঝতে পেরেছে তখনই তারা করলো, তারা
এখানে প্রশ্ন করা যাবে না।
যাবে।
বহিরাগতদের আনা শুরু করেছে, ভুয়া আইডি কার্ড দিয়ে ভুয়া জার্সি দিয়ে বহিরাগতদের আনা শুরু করেছে, এই ভোট বন্ধ রেখেছে, লাইন জামিং করেছে। এইগুলো অতি শীঘ্রই সমাধান করা হোক। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা খুবই ক্ষুব্ধ। আপনারা এখানে আপনারা প্রশ্ন না করে আপনারা শিক্ষার্থীদের কাছে গিয়ে খোঁজ নেন তারা কি আসলে
তাহলে কি বিএনপি নেতা কর্মী যারা উদ্দেশ্য করেছে বলবেন?
ভাই, ভাই একটা কোশ্চেন ভাই, আপনাদের সাংগঠনিক সম্পাদক কি সাংবাদিক পরিচয় ঢুকেছেন নাকি উনি এখানকার স্টুডেন্ট জানা ছিল?
কেন্দ্রীয় ছাত্র দলের
আমানুল্লাহ আমান সাহেব।
সেটা আপনারা খোঁজ নেন।
এই ভাই,
আমরা গণতান্ত্রিক দল, আমরা সতেরো বছর যুদ্ধ করেছি শুধু একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের জন্য। আমরা শিক্ষার্থীদের সর্বশেষ রায় পর্যন্ত দেখব। আমরা নির্বাচনে অংশ নিয়েছি, আমরা নির্বাচন করব। আমরা শিক্ষার্থীদের সাথে আছি।
উত্তরে দিতে পারতেছে না।
শিক্ষার্থীরা ইনশাআল্লাহ এই আপনারা দেখতে পাবেন ব্যালটের মাধ্যমে এই শিবিরের যে সব অপকর্ম সেগুলো তারা ব্যালটের মাধ্যমে জবাব দিবে। ঐক্যবদ্ধ নতুন প্রজন্মকে তারা অবশ্যই।
এই শ্রাবণ ভাই,
আমার মাইক্রোফোনটা একটু দেন তো।
এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য তারা যে কোনো ব্যবস্থা তারা করবে।
হ্যাঁ, প্রশ্ন চলতেছে, দেন।
আপনাদের অবস্থানটা কি একই রকম?
মান।
আমরাও শোনেন, তারা বিভিন্ন হলে খাবার খাইয়ে, তারপর রোভার স্কাউট দিয়ে ভোট চাইয়ে, এই রোভার স্কাউটের দুইজনকে আমরা হাতে নাতে ধরেছি যে তারা শিবিরের জন্য ভোট চাচ্ছে। রোভার স্কাউট, তারপরে বিএনসিসি, তারা তো ভোট চাওয়ার কথা না, তাদেরকে বিভিন্ন জায়গায় সেট করে বিভিন্ন তাদেরকে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করে তারা আসছে হলো লেভেল প্লেইং ফিল্ডের বয়ান দিতে। লেভেল প্লেইং ফিল্ড আমরা চাই, আমরা লেভেল প্লেইং আমরা এখানে নিশ্চিত যে লেভেল প্লেইং ফিল্ড যদি শেষ পর্যন্ত থাকে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া যদি সুষ্ঠু পদ্ধতিতে ভোট গণনা হয়, আমরা নিরঙ্কুশভাবে জয়লাভ করব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। লেভেল প্লেইং ফিল্ড হোক।